Quit smoking because your story deserves more chapters. Life wants a response, not a puff of smoke. ধূমপান ছাড়ুন, কারণ আপনার জীবনের গল্পে আরও অনেক অধ্যায় বাকি আছে। জীবন রেসপন্স চায়, ধূমপান নয়।
আমি একটু বেরোবো।
তুই বেরোবি? কিন্তু কেন? দেখ, আমি জানি তুই আলাদা, কিন্তু।
দেখ, আমি চোখে দেখি না মানে কিছুই যে দেখি না এমনটা কিন্তু নয়।
তবে যা, কিন্তু একা যাবি?
কিরে চল, যাবি না?
হ্যাঁ চল, রেডি হয়ে আসছি।
তুই একটু বস, আমি আসছি 2 মিনিট।
আপনার একটা ছবি তুলবো?
হ্যাঁ, তুলতেই পারেন, কোনো অসুবিধে নেই। আচ্ছা, সূর্য কি অস্ত গেছে?
না, কেন বলুন তো? এখনো ঘন্টা দুয়েক বাকি। আচ্ছা, আপনি কি?
হ্যাঁ, মানে রিসেন্টলি একটা।
ও, আমি আসলে
না না, আপনার বোঝার কথাও নয়।
যদি কিছু মনে না করেন, মানে কিভাবে?
ওই একটা অ্যাক্সিডেন্ট আর কি। জানেন তো, জীবন এমনও হয়, এখানে 24 ঘন্টা অন্ধকার, জানালা খোলা থাক বা বন্ধ, রোদ উঠুক বা না উঠুক, সকাল হোক বা না হোক, এসবে আমার আর কিছু যাবে আসবে না।
আপনি কি মনে করেন বলুন তো, তাকিয়ে থাকা মানে কি দেখা? আপনি হোমারের নাম শোনেননি কখনো? Helen Keller.
There is a time for many words and there is also a time for sleep.
কিন্তু বিশ্রামটা তো চিরন্তন নয়, শতবাধার পরও স্বাভাবিক ছন্দে ফেরাটা তো জরুরি।
দেখুন, শুনতে সহজ হলেও ফেরাটা কিন্তু যুদ্ধ সমান। কি ভেবেছিলাম জানেন? ভেবেছিলাম বিশ্রাম মানে হয়তো শান্তি। আজ যেন মনে হচ্ছে অনেকটা সময় থেমে থাকলে নিজের ছন্দটাও থেমে যায়।
ছোট ছোট টুকরো করেই তো পথ সাজাতে হয়। ভুল করবেন, শিখবেন, হোঁচট খাবেন, আবার দাঁড়াবেন। আমি তাহলে আসি।
নে নে, চাটা ধর।
কাজল মেঘে বৃষ্টি ঝরাও, ওড়না উড়ুক দমকা হাওয়ায়, ভিজলে আমি অসুস্থ হই, অসুস্থ হই তোমার সকল যাওয়ায়।
বিষণ্ণতায় দিন কেটে যায়, শুকনো পাতা কাটে হাওয়া, হঠাৎ তবে প্রেমিক হলো আমার সকল তুমি সুলভ চাওয়া।
তুমি আবার এদিকে ছবি তুলতে নাকি?
কিভাবে বুঝলেন বলুন তো?
এই দেখুন, আমি কিন্তু আপনাকে তুমি বলে দিলাম।
ফর্মালিটি ছেড়ে তুমি তাই বলো। আচ্ছা, ওপারে যাবে তো?
হ্যাঁ, সে চেষ্টাতেই তো বেরিয়েছি।
তাহলে চলো।
আমরা মানুষ সত্যিটাকে উপেক্ষাতেই বুঝি, ভালোবাসার অজুহাতে ভালোবাসা খুঁজি।
হিংসে হয় জানো, এই যে তোমার চোখ আছে, ক্যামেরা আছে, আমার দুটোই ছিল, এখন যদিও কোনোটাই কাজের না। তোমাকে দেখলে আমার অভাববোধ তৈরি হয় জানো।
আপনাকে কাল্টিভেট করতে হচ্ছে তো মশাই। তুমি মানুষটা তো ভারী ইন্টারেস্টিং। এই কবিতা লেখো?
কবিতা লিখতে পারি কিনা জানি না, তবে কবিতার মতো করে একছত্র প্রেম লিখতে জানি।
এই যে তুমি অভাববোধের কথা বললে, হিংসের মতন প্রেমও তো একটা অভাববোধ, তাই না? আর তোমায় দেখে মনে হয় না তুমি হিংসুটে।
এই তুমি কে বলো তো, এত বড় বড় কথা বলো?
এই এক সেকেন্ড।
দেখতে পাওয়া হয়তো এমনই হয়, অন্ধকারের মতো।
বাহ, তাহলে তো মিটেই গেল। আলোর তো আর কোনো ভূমিকাই থাকলো না।
আলো অবশ্য একটা আছে।
তা সেটা কোথায়?
এই যে সেই দিন থেকে কেবল আলোর মতো তোমাকেই সব জায়গায় দেখছি। একজন দৃষ্টিহীন আলোর চেয়ে বেশি কি চাইতে পারে বলো তো?
আসা যাওয়ার বাইরে আলোর কিন্তু কোনো দায় নেই অরিত্র।
আমায় ফিরিয়ে দেবে?
ফিরতে না চাওয়ার মতো বড় অন্তর তো পৃথিবীতে নেই।
সবাই শুধু আমার তাকিয়ে থাকাই দেখে, কিন্তু তুমি আমার অন্তর্দৃষ্টি। আর সুযোগটা
ধরে নাও অপেক্ষার মতো সুযোগটা এটুকু সময়েরই ছিল।
আমাদের মনের মতো কিছু পথ ব্যক্তিগত, যে পথের সময় গাড়ি সিগনাল দিচ্ছে পারি, তবু যে পথের মালিক সে পোষে খুচরো শালিক। আমাদের খুচরো জীবন প্রতিদিন খুচরো বিহীন। আমাদের মনের মতো কিছু পথ ব্যক্তিগত, যে পথের সময় গাড়ি সিগনাল দিচ্ছে পারি, তবু যে পথের মালিক সে পোষে খুচরো শালিক। আমাদের খুচরো জীবন প্রতিদিন খুচরো বিহীন।
চোখে, না বলেও যেন অজুহাত দেওয়া দায়। কিভাবে চাইলে বলার চেষ্টা হবে, আমার দু চোখ তোমাকেই শুধু চায়। যেভাবে বললে কাজল লেপ্টে যাবে, আবিধানিক ভাবে যুক্তাক্ষর ভাবে, সেভাবেই বলো শ্রান্ত কল্লোলিনী। আমাদের মনের মতো কিছু পথ ব্যক্তিগত, যে পথের সময় গাড়ি সিগনাল দিচ্ছে পারি, তবু যে পথের মালিক সে পোষে খুচরো শালিক। আমাদের খুচরো জীবন প্রতিদিন খুচরো বিহীন। আমাদের মনের মতো কিছু পথ ব্যক্তিগত, যে পথের সময় গাড়ি সিগনাল দিচ্ছে পারি, তবু যে পথের মালিক সে পোষে খুচরো শালিক। আমাদের খুচরো জীবন প্রতিদিন খুচরো বিহীন।